প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের ডেটে অর্থাৎ 23/5/2024 তারিখে দাঁড়িয়ে আপার প্রাইমারি থেকে big big breaking news update. গতকালকে একটি খবর কার্যত আপনারা সকলেই দেখে ফেলেছেন এবং অবগত হয়ে গিয়েছেন যে ওবিসি সার্টিফিকেট বাতিল, এবং সেই ওবিসি সার্টিফিকেট বাতিলকে কেন্দ্র করে একেবারে তোলপাড় অবস্থা রাজ্য জুড়ে, চারিদিকে কিন্তু ধুমধুমার পরিস্থিতি। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ। এক্ষেত্রে আপার প্রাইমারিতে কতটা প্রভাব পড়তে পারে বিস্ফোরক তথ্য উঠে আসছে। সবটাই ভিডিওর মধ্যে আলোচনা করছি, তাই সিরিয়াস টপিকটিকে অত্যন্ত মনোযোগ দিয়ে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন। আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটি আর্জেন্ট ভিত্তিতে ক্রিয়েট করতেই হচ্ছে। চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন একদম কথা না বাড়িয়ে এই গুরুত্বপূর্ণ আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, গতকালকে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ আমরা কিন্তু সকলেই অবগত হয়ে গিয়েছি। ওবিসি সার্টিফিকেট বাতিলকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ বার্তা এসছে সম্মানীয় মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে, এবং এরপরই রাজ্য জুড়ে একটা তোলপাড় অবস্থা। যদিও এ বিষয়ে সামাজিক গণমাধ্যম সূত্রে নানা ধরনের তথ্য উঠে আসছে, তদুপরি বলা যেতে পারে যে এর প্রভাব অর্থাৎ এই সার্টিফিকেট বাতিলের প্রভাব আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেসে কতটা পড়বে সেটা এখন ভাবা দরকার। কারণ আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস এমন একটি পর্যায়ে বর্তমানে রয়েছে যেখানে নানান জট, এবং সেই জট একটু একটু করে কাটিয়ে এই প্রসেসটি একটা ভালো দিকেই কিন্তু এগোচ্ছে। আগামী মাসে আবারও হিয়ারিংয়ের ডেট রয়েছে, কিন্তু তার আগেই আবারও মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে আরও একটি বিস্ফোরক কিন্তু নির্দেশ চলে এলো। এর প্রভাব আপার প্রাইমারির ক্ষেত্রে কতটা পড়বে সেটি এখন আলোচ্য বিষয়। যে বিষয়টি জানা যাচ্ছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে গত 14 বছরে রাজ্যের দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে দিল মহামান্য সম্মানীয় কলকাতা হাইকোর্ট। ওই সমস্ত শংসাপত্র আর ব্যবহার করা যাবে না বলে গত বুধবার জানিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি তৌব্রত চক্রবর্তী মহাশয় এবং সম্মানীয় বিচারপতি রাজশেখর মান্থা মহাশয়ের ডিভিশন বেঞ্চ। চাকরি, পড়াশোনা সহ কোনো ক্ষেত্রেই ওইসব শংসাপত্র আর গ্রহণযোগ্য হবে না বলেও ওই দিন স্পষ্ট করে দিয়েছে মহামান্য আদালত। যার জেরে বিপাকে ওবিসি শ্রেণীভুক্ত প্রায় 5 লক্ষ সাধারণ মানুষ। তবে যারা ইতিমধ্যেই এই শংসাপত্র ব্যবহার করে চাকরি সহ বিভিন্ন সুযোগ পেয়েছেন, এই রায়ের প্রভাব অর্থাৎ এফেক্ট তাদের উপর পড়বে না বলেও জানিয়েছে মহামান্য আদালত। রাজ্যের অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তরকে ডিভিশন বেঞ্চের নির্দেশ আইন মেনে যথাযথভাবে ওই সার্টিফিকেট তৈরি করা বা দেওয়া হয়নি, এই বিস্ফোরক তথ্য কিন্তু উঠে আসছে। তাই 1993 সালে West Bengal backward class commission act বা পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন আইন অনুযায়ী ওবিসি শ্রেণীভুক্তদের নতুন তালিকা তৈরি করতে হবে এবং সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে।
মামলায় পেশ করা তথ্য অনুযায়ী 2010 সালে তৎকালীন বাম সরকার অনগ্রসর শ্রেণীর নিচে বা এর আওতার বাইরেও সংশ্লিষ্ট অনেক মানুষ রয়েছেন বলে মনে করে ওবিসি শংসাপত্র চালু করার সিদ্ধান্ত নেয়। সেক্ষেত্রে ওবিসি এ এবং ওবিসি বি তালিকাভুক্ত কারা হবেন তা বাছাইয়ের প্রক্রিয়া কিন্তু শুরু হয়। এর জন্য গঠিত হয় ব্যাকওয়ার্ড কমিশনকে তালিকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। সেই সময় ব্যাকওয়ার্ড কমিশন একটি অন্তর্বর্তী রিপোর্ট দেয়। মামলাকারী সম্মানীয় আইনজীবী সম্মানীয় সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় এবং সম্মানীয় বিক্রম বন্দ্যোপাধ্যায় মহাশয় জানান যে 2010 সালে ওই অন্তর্বর্তী রিপোর্টের ভিত্তিতেই পশ্চিমবঙ্গে অন্যান্য অনগ্রসর শ্রেণী তৈরি করেছিল তৎকালীন বাম সরকার। ওই শ্রেণীর নাম দেওয়া হয় ওবিসি এ। এই বাছাই পর্বকে চ্যালেঞ্জ করেই প্রথম মামলা দায়ের হয় হাইকোর্টে। মামলা করেন সম্মানীয় নীলমাধব কর্মকার। হাইকোর্টে সেই মামলা বিচারাধীন থাকাকালীন পরের বছর ক্ষমতায় আসছেন বর্তমান রাজ্য সরকার। এক্ষেত্রে গতকালকে মহামান্য কলকাতা হাইকোর্টের যে নির্দেশ এসছে ডিভিশন বেঞ্চের তরফ থেকে তা অত্যন্ত চাঞ্চল্যকর এবং এখানেই প্রশ্ন উঠছে যে আপার প্রাইমারির ক্ষেত্রে তাহলে এর এফেক্ট কতটা আসতে চলেছে। বর্তমানে আপার প্রাইমারি থেকে একজনও যোগ্য বঞ্চিত প্রার্থী কিন্তু নিয়োগ পাননি, জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন। এখনও পর্যন্ত কোনো রিকমেন্ডেশন বা স্কুলে যাওয়ার ছাড়পত্র যে সমস্ত প্রার্থীরা প্রথম কাউন্সেলিং সম্পন্ন করে বসে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আসেনি। সেক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয় যে 2016-র আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেসে ক্ষেত্রে যে সমস্ত প্রার্থীরা 2010-এর পর ওবিসি সার্টিফিকেট সংগ্রহ করেছেন এবং নিয়েছেন এবং যে সমস্ত সার্টিফিকেটগুলির যে ধরনের যে প্রসেস অনুযায়ী তারা পেয়েছেন, যাই হোক না কেন সব মিলিয়ে বলা যেতে পারে যে সেই সার্টিফিকেটের ফলে নম্বরে ছাড় হোক বা যে কাট অফের মধ্যেই হোক তারা মেধা তালিকায় স্থান করে নিয়েছেন, সেক্ষেত্রে সেই তালিকায় কি পরিবর্তন হয়ে যাবে, সেই নম্বরে কি পরিবর্তন হয়ে যাবে, এ নিয়ে কিন্তু ব্যাপক দোটানা চাকরি প্রার্থীদের মনে কাজ করছে। আপার লিস্টে তাহলে কি পরিবর্তন আসবে, মেরিটে কি পরিবর্তন আসবে, এই সংক্রান্ত নানান ধরনের সংশয় কিন্তু চাকরি প্রার্থীদের মনে কাজ করছে। যদি এরকম ধরনের কোনো সম্ভাবনা চলে আসে তবে কিন্তু ব্যাপক হেরফের বা বিস্তর যে পরিবর্তন তা কিন্তু আবারও করতে হবে। সেক্ষেত্রে এখনও পর্যন্ত কমিশনের কোনো বার্তা পাওয়া যায়নি। গতকালকেই সদ্য এই ডিভিশন বেঞ্চের নির্দেশ এসছে। আশার আলো এটাই যে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু উচ্চতর আদালতে যাওয়া হবে এই সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। তাই যদি উচ্চ আদালতের তরফ থেকে এই বিষয়ে কোনো স্টে অর্ডার চলে আসে সেক্ষেত্রে কিন্তু আর কোনো সমস্যার জায়গা থাকবে না। কিন্তু বর্তমানে আপার প্রাইমারির ক্ষেত্রে বহু চাকরি প্রার্থী, যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী যারা ওবিসি সার্টিফিকেট নিয়ে এবং সেক্ষেত্রে ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে যে ধরনের ছাড় বা সুবিধা রয়েছে বা যে ধরনের ব্যবস্থাগুলি রয়েছে তারই পরিপ্রেক্ষিতে যে লিস্টে এসছেন বা কাট অফে এসছেন, অনেকে কিন্তু সেকেন্ড কাউন্সেলিংয়ের অপেক্ষায় রয়েছেন, ওয়েট লিস্টেড হয়ে রয়েছেন, ফার্স্ট কাউন্সেলিং সম্পন্ন করে স্কুল বাছাই করে অপেক্ষা করছেন জয়নিংয়ের জন্য। তাদের ক্ষেত্রে কি কোনো অঘটন ঘটে যেতে পারে? লিস্টে বা মেধা তালিকায় কি আবারও নতুন করে রেকটিফিকেশন হতে পারে?
এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কিছু বলা সম্ভব নয়, কারণ যতক্ষণ না পর্যন্ত একটা ক্লিয়ারেন্স আসছে বা ক্লারিফিকেশান আসছে ততক্ষণ পর্যন্ত কিছুই বলা সম্ভব নয়। এবং এ বিষয়ে কমিশনের তরফ থেকেও কোনো বার্তা অফিসিয়ালি কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি বা কোনো নোটিফিকেশনও কিন্তু আসেনি। কার্যত সামাজিক গণমাধ্যমে ও সামাজিক পত্রপত্রিকায় ওবিসি সার্টিফিকেট বাতিলকে কেন্দ্র করে যে ধরনের খবর উঠে আসছে তারই পরিপ্রেক্ষিতে চাকরি প্রার্থীদের মনে নানান প্রশ্নের উদয় এবং সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই কিন্তু আমরা এই মোটিভেটেড ভিডিও ক্রিয়েট করছি। সেক্ষেত্রে আপার প্রাইমারি লিস্টে প্রভাব আসবে, রেশিওতে প্রভাব আসবে, নাকি কাট অফ সংক্রান্ত বিষয়ে কোনো এফেক্ট পড়বে, অর্থাৎ তালিকায় কোনো হেরফের বা রদবদল ঘটবে কিনা, সে নিয়ে কিন্তু এখনই নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়। কার্যত এই সার্টিফিকেট বাতিলকে কেন্দ্র করে একটা তোলপাড় কিন্তু রাজ্য জুড়ে তৈরি হয়ে গিয়েছে এবং বিভিন্ন চাকরির ক্ষেত্রে এর প্রভাব যারা ইতিমধ্যেই চাকরি করছেন তাদের ক্ষেত্রে সমস্যা হওয়ার কিন্তু কথা নয়, সেটি স্পষ্ট হয়েছে। কিন্তু নতুন রিক্রুটমেন্ট প্রসেস কিংবা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের অন্তর্ভুক্ত যারা হয়ে রয়েছেন, যেমন আপার প্রাইমারিটা তার মধ্যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এখানে বহু সংখ্যক কিন্তু ওবিসি সার্টিফিকেটধারী যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা রয়েছেন, তাদের ক্ষেত্রে কতটা এফেক্ট আসতে পারে বা এই নিয়োগ প্রসেসের ক্ষেত্রে কী ধরনের রদবদল চলে আসতে পারে সে নিয়ে একটা সংশয়ের জায়গা থাকছে। যদিও নিশ্চিতভাবে এখনও কিন্তু কিছু বলা সম্ভব নয়, কারণ একটা ক্লারিফিকেশান আসা খুব জরুরি। এ বিষয়ে উচ্চতর আদালতে রাজ্য সরকার আবেদন করবেন এমনটাই কিন্তু বার্তা এসেছে গতকালকে, এবং তার পরবর্তী ক্ষেত্রে কী ধরনের আপডেট স্ট্যাটাস উঠে আসছে তার উপর কিন্তু সবটাই নির্ভর করবে। তাই এখনই দুশ্চিন্তাগ্রস্ত বা হতাশ হওয়ার কারণ নেই, একটু একটু করে প্রসেস এগোচ্ছে, by process by step by step যেমনটা হওয়া তেমনটা কিন্তু হবে। তাই আপারে এখনই প্রভাব পড়ে যাচ্ছে, এখনই লিস্ট বাতিল হয়ে যাচ্ছে, লিস্টে রেকটিফিকেশান হচ্ছে, কাট অফে চেঞ্জ আসছে, প্রার্থীদের ক্ষেত্রে এই বিষয়ে কিন্তু উদ্বিগ্ন হওয়ার কোনো জায়গা এখনও পর্যন্ত তৈরি হয়নি, এটুকু আপনাদেরকে জানিয়ে রাখলাম। যাবতীয় সম্ভাবনাময় খবরগুলি উঠে আসছে একেবারে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে, তাই আপনাদের কাছে এই আপডেট তথ্যটি তুলে ধরবার চেষ্টা করলাম। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে বিস্ফোরক তথ্যটি বেরিয়ে আসলো, সেটিও কিন্তু প্রোভাইড করলাম। আপারের ক্ষেত্রে প্রভাব পড়বে কি না পড়বে তা সম্পূর্ণ সময়ের উপর নির্ভর করছে, বা সময় সব কিছু বলবে, সময় সব কিছুর হিসাব নিকাশ বা রাস্তা কিন্তু তৈরি করে দেবে। এখনই দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো দরকার নেই। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য বেরিয়ে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।